প্রভু ব্রহ্মাজি তিনি বলেছিলেন হিরান্নকে যে আমি নিজে অমর নই তাই আমি তোমাকে অমরত্ব বর প্রদান করতে পারি দ্য লড ব্রহ্মা অলসো ডাই আফটার হানড্রেড ইয়ার্স অফ দিস লাইফ এই শ্লোকের তাৎপর্যে উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মাও তার এক শত বছরের পরে এক শত বছর পূর্ণ হলে তিনিও মৃত্যুবরণ করেন সো ইফ ইউ আর বর্ন ইন দিস মেটিরিয়াল ওয়ার্ল্ড ইউ অলসো হ্যাব জু ড তাই এই জড় জগতে জন্মিলে মরিতে হবে কৃষ্ণ তাই সাধনা ভক্তি হচ্ছে যে আমরা যাতে কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি কে কৃষ্ণর কাছে যেতে চায় হু ওয়ান্টস টু গো ব্যাক টু কৃষ্ণ ইনি বো হ সে অল দা দোলিক্স আই ট্রাড আ সর সো উই সি আ লট অফ ডেভোটিজ হু লাইক টু গো ব্যাক টু কৃষ্ণ তামরা দেখছে বহু ভক্তরা যারা কৃষ্ণের কাছে ফিরে যেতে আগ্রহী ডু ডু সিক্রেট টু দ্যাট ইজ ভরিথিং ফর কৃষ্ণ সেটা করতে বা কৃষ্ণের কাছে ফিরে যাওয়ার রহস্য হচ্ছে সব কিছুই কৃষ্ণের জন্য করতে হয় দ্য কারিজ দে ডু থিংস টু প্লিজ দেয়ার সেন্সেস কর্মীরা তারা যা কিছু করে কেবল তাদের ইন্দ্রিয় সুখ দেওয়ার জন্য বা ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্যই করে কিন্তু কৃষ্ণের সেবা করার জন্য কৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি দেওয়া হচ্ছে ভক্তি বাট টু এনগেজ ইন ডিভোশনাল সার্ভিস টু এনগেজ in krishna's service is called devotional service. so, how are five relationships with krishna? so, there are five relationships with krishna. they krishna, সা রেসা শান্ত রসা দাসিয়া সাক্ষ্য রেসা বাত্সল রেসা অ্যান্ড দেশ শান্তরস দাসরস রস রস এবং তারপর মাধুর্য রস ইফ আর এবল টু রিএলাইজ আর উইচ নেভার চেঞ্জেস যদি আমরা আমাদের কী রস তা উপলব্ধি করতে পারি যার কোনো পরিবর্তন হয় না কৃষ্ণের সাথে একটা সম্পর্ক স্থাপন করলে সেটা নিজেকে নিজেকে সন্তুষ্ট রাখে সন্তুষ্ট করে এবং কৃষ্ণকেও সন্তুষ্ট করে If one um, develops a relationship with Krishna, that relationship makes one's self happy and also it makes Krishna happy as well. Uh, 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 ke, ke, Thay amra cheshta kari Krishna ke Therefore, we always endeavor to please Krishna, to please the spiritual master. So, Brahma, he has a service to create the universe at the beginning of every day. So, Brahma, he has a service to create the universe. তাই ব্রহ্মার একটি সেবা রয়েছে এবং তার সেবা হচ্ছে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করা এবং প্রতিদিনের প্রারম্ভে তিনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন সেটা হচ্ছে তাঁর সেবা